আজকের ভিডিওটা আমরা তাদের জন্য বানালাম যারা কাজের চাপে সপরিবারে বেড়ানোর সুযোগ পান না, হয়তো সময়ের সমস্যা, নয়তো আর্থিক সমস্যা। তাদের কাছে আমাদের অনুরোধ, একঘেয়ে জীবনকে পিছনে ফেলে মাত্র একবেলার জন্য চলে আসুন অপূর্ব গ্রাম্য পরিবেশে গঙ্গার ধারের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে 2010 থেকে 2023-এর মধ্যে গড়ে ওঠা এই nadia জেলার মুকুন্দনগর ও পোড়াডাঙার দর্শনীয় স্থানগুলি দেখতে। মাত্র 300 মিটারের মধ্যে তিনটি দর্শনীয় স্থান যা সচরাচর দেখা যায় না। খরচ অন্যান্য স্থানের তুলনায় অনেক কম। শিয়ালদা থেকে রানাঘাটগামী লোকাল ট্রেনে chakdaha স্টেশনে নেমে 40 টাকা টোটো ভাড়ায় চলে আসতে পারেন মুকুন্দনগর ঘাট। অল্প পয়সায় খাবার, চা coffee, Chinese food, parking place, গঙ্গাবক্ষে ভ্রমণ, গঙ্গা স্নানের সুব্যবস্থা সবই এখানে পাবেন। আর বেশি কথা বলবো না, আপনারা পরপর তিনটি স্থান দেখতে থাকুন। আপনারা এখন যে মন্দিরটি দর্শন করছেন সেটি মুকুন্দনগর শিবকালী মন্দির। 2010 সালে পিতামাতার উদ্দেশ্যে তপন কুমার মুখার্জি এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত আর বৈকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত।
আমরা এখন যে মন্দিরে আসলাম, এই মন্দিরকে স্থানীয় লোকেরা পাণ্ডের মন্দির বলেন। মন্দিরের প্রতিষ্ঠাতা তাপস কুমার মণ্ডল। তাপস মণ্ডলের ডাকনাম ছিল পাণ্ডে। উনি ভারতের প্রতিরক্ষা বিভাগে চাকরি করতেন। স্বর্ণ মন্দিরের প্রতিরক্ষার দায়িত্বেও ছিলেন তিনি। চাকরির পাশাপাশি তিনি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করেন। জ্যোতিষ পরীক্ষায় পাশ করার পর তার নাম হয় আদিত্য নারায়ণ আচার্য। মায়ের স্বপ্নাদেশ পেয়ে করোনাকালীন সময়ে তিনি মাত্র 8 মাসের মধ্যে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই স্থানে তার অস্থি সমাধিও আছে। জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ছিলেন বলে তিনি বুঝতে পারছিলেন যে তিনি আর বেশি দিন পৃথিবীতে থাকবেন না। তাই মন্দির তৈরির কাজ দ্রুত গতিতে সম্পন্ন করার চেষ্টা করছিলেন। কিন্তু জলের উপরে তার সাধের মা বগলামুখীর জন্য স্বর্ণমন্দির তৈরির কাজ সমাপ্ত হওয়ার আগেই তাকে পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছিল।
মন্দির চত্বরে রয়েছেন mahadev, জলের উপরে ধ্যানমগ্ন অবস্থায়। তিন মাতৃশক্তির আরাধনার জন্য তিনি ত্রিশক্তি মন্দির তৈরি করেছিলেন। ত্রিশক্তি মন্দিরে গর্ভগৃহ তিনটি। সেই গর্ভগৃহগুলিতে অবস্থান করছেন আদ্যামা, মা ভবতারিণী আর মা তারা। ত্রিশক্তি মন্দিরের সম্মুখে বাম দিকে শিবলিঙ্গের আদলে তৈরি শিব মন্দির। সেখানে গর্ভগৃহে প্রতিষ্ঠিত রয়েছেন শিবলিঙ্গ। ত্রিশক্তি মন্দিরের ডান দিকে আছে যজ্ঞস্থান আর ছোট্ট বাবা লোকনাথের মন্দির। একেবারে গঙ্গার ধারেই মন্দিরটি তিনি তৈরি করেন। তখন গঙ্গার ভাঙনে আশেপাশের অনেক গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। স্থানীয় এক ভক্তের মুখে শুনলাম, মন্দির প্রতিষ্ঠার পর এখানে করোনাও হয়নি আর গঙ্গাও ভাঙেনি। বর্তমানে তার পরিবার ও গ্রামবাসীরাই এই মন্দির দেখাশোনা করেন।
এটি সদ্য নির্মিত লোকনাথ ও শিব মন্দির। মন্দিরের নির্মাণ কাজ এখনও চলছে। শুনলাম গত বছর আষাঢ় মাসে এই মন্দিরের উদ্বোধন হয়। এখনও এক বছর বয়স হয়নি মন্দিরের। পূজারী জানালেন, টিঙ্কু ছুতার নামে কোনো ব্যক্তি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। প্রতি মঙ্গলবার এখানে বিনামূল্যে ভোগ বিতরণ হয়। এই মন্দির সকাল 9:30 থেকে 1টা ও সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।